আমার দয়াল নবী যেই দিন দুনিয়ার বুকে হযরতে আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রেহেমের মধ্যে স্থানান্তরিত হয়েছেন, ওই দিন শুধু মানুষ খুশি হয়েছে তাই নয়, আরবের জমিনে কুরাইশদের যেই সমস্ত গরু ছাগলগুলো আছে, তাদের পর্যন্ত বাকশক্তি খুলে গেছে। তারা পর্যন্ত একজন আরেকজনকে বলাবলি করতেছে, আজকে দুনিয়ার জমিনে যিনি তশরিফ এনেছেন, উনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন নবী। বলেন, মানুষ খুশি হয়েছেন শুধু তাই নয়, আসমান বলেন, জমিন বলেন, পাহাড় বলেন, পর্বত বলেন, সব কিছুই একমাত্র খুশি হয়েছে আমার দয়াল নবীর মিলাদ উপলক্ষে। বড় করে বলেন সুবহানাল্লাহ। তো সেই জন্য আমরা প্রত্যেকে বলে থাকি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুরব্বী বাবারা, প্রত্যেকে ভালো করে বোঝার চেষ্টা করবেন, ঈদ মানে হলো খুশি। ঈদ মানে কি? বড় করে বলেন, ঈদ মানে খুশি। মিলাদ মানে হলো জন্ম, আর নবী মানে হলো কি? আমার দয়াল নবী। তা আমার দয়াল নবীর যেই দিন বেলাদত হয়েছে, ওই বেলাদত উপলক্ষে বেলাদতের মাসের মধ্যে খুশি উদযাপন করা, এটার নামই হলো মিলাদুন নবী।